একজন সাহাবী ওনার বিবিকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। বিবি অনেক রূপসী, সুন্দরী। একদিন সাহাবী বললেন, বিবি আমার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করো। বিবি ঠান্ডা পানি আনতে গিয়ে দেরি হয়ে যায়। এসে দেখেন স্বামী ঘুমাইয়া পড়ছেন। এই মুহূর্তে স্বামীর ঘুম ভাঙলে বেয়াদবি হবে, কষ্ট হবে। আবার যদি গ্লাস রেখে চলে যায় খেদমতটা 16 আনা হবে না। এই সব ভেবে চিনতে সুন্দরী নারী, সুন্দরী বিবি ঠান্ডা পানির গ্লাস হাতে নিয়ে স্বামীর শিউরের পাশে দাঁড়িয়ে আছেন। গভীর রাত্রে যখন স্বামীর ঘুম ভাঙে, নজর করে দেখেন বিবি দাঁড়িয়ে আছেন। তুমি এখনো দাঁড়িয়ে? বলে, পানি আনতে দেরি হয়ে যায়, আপনি ঘুমিয়ে গেছেন, ঘুম নষ্ট করলে ক্ষতি হবে, এই জন্য গ্লাস রেখে চলে গেলে খেদমতের কসুরি হবে। সব চিন্তা ভাবনা করে আমি আপনার সেবার জন্য ঠান্ডা পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। স্বামীর মন অনেক খুশি, এমনি এত সুন্দরী বিবি, এরপরে স্বামীর প্রতি এত সেবা, স্বামীর প্রতি এত অগাধ ভালোবাসা। পানিটা খাওয়ার পরে উনি বিবিকে বললেন, বিবি আমি তোমার উপরে এত সন্তুষ্ট, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাবে আমি ওয়াদা করলাম তোমাকে তাই দিব। সত্যি দিবেন? বলে হ্যাঁ। বিবি বললেন, তাইলে আমি এই মুহূর্তে আপনার কাছে তালাক চাই, তালাক, আপনি আমাকে তালাক দেন। আল কারিমু ইদা ওয়াদা ওয়াফা, ভালো মানুষ তো তারাই যারা ওয়াদা করলে ওয়াদা পরিপূর্ণ করেন, আপনি আমাকে তালাক দেন। স্বামী অবাক হয়ে গেলেন, এমনি তোমাকে ভালোবাসি, আর আজকের এই পানি খাওয়াইয়া আমার ভালোবাসা আরও গভীর হয়ে গেছে, আর এই মুহূর্তে তুমি আমার কাছে তালাক চাও, বুঝে গেল দীর্ঘদিন তুমি অশান্তির মধ্যে ছিলা, তালাক হইলে তুমি শান্তিতে থাকতে পারবে। বিবি তোমাকে তালাক দিলে এ বিচ্ছেদে আমি বাঁচব না, তালাক যদি না দেই ওয়াদা খেলাফ হয়ে যায়। দুই রকমের সমস্যায় পড়ে গেলেন। মন মতো সিদ্ধান্ত দেওয়া, মন মতো চলার নাম দিন নয়, নবীর হুকুম মোতাবেক চলার নাম দিন। কথা বলেন ঠিক কিনা? পেরেশানিতে পড়ে গেলেন। তখন ভাবলেন, আল্লাহ নবী যেহেতু জিন্দা আছেন, নবীজির দরবারে চলো, তুমিও চলো আমিও চলি, নবী যেই সিদ্ধান্ত দিবেন এটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। বন্দা যখন আল্লাহ তাআলাকে ভুলে যায়, কোরআনুল কারীম ভুলে যায়, দিন শরীয়ত ভুলে যায়, দিনের হুকুম আহকাম ভুলে যায়। নাফরমান এত কঠোরভাবে নাফরমানি করতেছে, নাফরমানি শেষ চরম তবকায় চলে গেছে। তখন আল্লাহ তাআলা ওই বন্দার জন্য সাথে সাথে আযাব গজবের ব্যবস্থা না করে ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইন, তার সুযোগ সুবিধার জন্য যতগুলো রাস্তা, যতগুলো দরওয়াজা, আল্লাহ তাআলা সুযোগ সুবিধার সব কয়টি দরওয়াজা খুলিয়া দেন। যখন দেখে আমি যত নাফরমানি করি অত আমার জন্য সুযোগ সুবিধা বাড়ে, নির্বাচনে দাঁড়াইলেই ফাঁস, বিবাহর প্রস্তাব দিলেই পাত্রী পাই, বিদেশ যাওয়ার নিয়ত করলেই ভিসা পায়, অথচ আল্লাহর কোনো হুকুম মানে না, আল্লাহর হুকুমের সাথে বিরোধিতা করে। আল্লাহ তাআলা ওই নাফরমানদেরকে কিছু সময়ের জন্য সুযোগ সুবিধা বাড়াইয়া দেন। হাত্তা ফারিহু বিমা উতু, এই সুযোগ সুবিধা পেয়ে সে অত্যন্ত খুশি হয়ে যায় এবং আল্লাহওয়ালাদেরকে টিটকারি মস্কারি করে, তোমরা যদি আল্লাহর এত প্রিয় বন্দা হইতে, তোমরা তো পুরা বৎসরে এক গন্ডা জমিন রাখতে পারো নাই, আমি তো বৎসরে এক বিঘা জমিন রাখি, তোমরা তো মাসে 10 বার ডাক্তারের কাছে দৌড়াও, কিন্তু আমি তো বৎসরও একবার ডাক্তারের কাছে দৌড়াই না। আমি যেটা দৌড়ি মাটিটা স্বর্ণ হয়ে যায়। ভাবে সাবে বুঝতেছি তোমরা যত আবাদত বন্দেগি করো, কিন্তু ভিতরে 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 আল্লাহ তাআলা আমাকে অনেক ভালোবাসেন। ভালো যদি নাই বাসতেন তাইলে এত সুযোগ সুবিধা আল্লাহ তাআলা দিত না, কিন্তু আল্লাহ তাআলা ঢিল দিতেছেন, সুযোগ সুবিধা দিতেছেন। দেখি আমার নেয়ামত পাওয়ার পরেও বন্দা আমার দিকে ফিরে আসে কিনা। তারপরেও যদি ফিরিয়া না আসে, আখাজনাহুম বাগতাতান, আল্লাহ তাআলা হঠাৎ করে ঘাড় চেপে যখন ধরে বসবেন, ফাইদা হুম মুবলিসুন, তখন বন্দা হায়রান হয়ে যায়, তখন বন্দা পেরেশান হয়ে যায়, তওবার দরজাসমূহ বন্ধ হয়ে যায়। এই জন্য বাবারা, আশাদ্দুল বালা আলাল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ইউবতালার রাজুলু আলা হাসবি দীনিহি।
আল্লাহর যে যত বেশি মোকাররব হবে, আল্লাহর নৈকট্য লাভ করবে, আল্লাহর যত প্রিয় বান্দা হবে, আল্লাহ তাআলা কিছুদিনের জন্য দুনিয়াতে তাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাকে পরীক্ষা করবেন, তার উপরে মুসিবত দিবেন, তার উপরে রোগ ব্যাধি দিবেন, তার উপরে জেল জুলুম দিবেন। এই সব কিছু আসার পরেও বন্দা যখন এই কথা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা একমাত্র আল্লাহ পাকের জন্য এবং সর্বশেষ আমরা ঘুরে যাব আল্লাহর কাছেই, বিকল্প আর কোনো পথ নাই। বন্দা যখন সবর করবেন তো আল্লাহ তাআলা ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, প্রত্যেকটা নেকের জন্য এক একটা সীমাবদ্ধতা আছে। নামাজ পড়ার দ্বারা কি নেক হবে, রোজা রাখার দ্বারা কি নেক হবে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, বন্দা মুসিবতের মধ্যে পড়ার পরে যখন ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা এই ধৈর্যের বিনিময়ে তাকে এই পরিমাণ নেকি দান করিব, যেই নেকি কোনোদিন বান্দা বান্দি গনিয়াও শেষ করতে পারিবে না। এই জন্য সবর এবং শুকর গুজার বন্দা হওয়া। একজন সাহাবী ওনার বিবিকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। বিবি অনেক রূপসী, সুন্দরী। একদিন সাহাবী বললেন, বিবি আমার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করো। বিবি ঠান্ডা পানি আনতে গিয়ে দেরি হয়ে যায়। এসে দেখেন স্বামী ঘুমাইয়া পড়ছেন। এই মুহূর্তে স্বামীর ঘুম ভাঙলে বেয়াদবি হবে, কষ্ট হবে। আবার যদি গ্লাস রেখে চলে যায় খেদমতটা 16 আনা হবে না। এই সব ভেবে চিনতে সুন্দরী নারী, সুন্দরী বিবি ঠান্ডা পানির গ্লাস হাতে নিয়ে স্বামীর শিউরের পাশে দাঁড়িয়ে আছেন। গভীর রাত্রে যখন স্বামীর ঘুম ভাঙে, নজর করে দেখেন বিবি দাঁড়িয়ে আছেন। তুমি এখনো দাঁড়িয়ে? বলে, পানি আনতে দেরি হয়ে যায়, আপনি ঘুমিয়ে গেছেন, ঘুম নষ্ট করলে ক্ষতি হবে, এই জন্য গ্লাস রেখে চলে গেলে খেদমতের কসুরি হবে। সব চিন্তা ভাবনা করে আমি আপনার সেবার জন্য ঠান্ডা পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। স্বামীর মন অনেক খুশি, এমনি এত সুন্দরী বিবি, এরপরে স্বামীর প্রতি এত সেবা, স্বামীর প্রতি এত অগাধ ভালোবাসা। পানিটা খাওয়ার পরে উনি বিবিকে বললেন, বিবি আমি তোমার উপরে এত সন্তুষ্ট, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাবে আমি ওয়াদা করলাম তোমাকে তাই দিব।
সত্যি দিবেন? বলে হ্যাঁ। বিবি বললেন, তাইলে আমি এই মুহূর্তে আপনার কাছে তালাক চাই, তালাক, আপনি আমাকে তালাক দেন। আল কারিমু ইদা ওয়াদা ওয়াফা, ভালো মানুষ তো তারাই যারা ওয়াদা করলে ওয়াদা পরিপূর্ণ করেন, আপনি আমাকে তালাক দেন। স্বামী অবাক হয়ে গেলেন, এমনি তোমাকে ভালোবাসি, আর আজকের এই পানি খাওয়াইয়া আমার ভালোবাসা আরও গভীর হয়ে গেছে, আর এই মুহূর্তে তুমি আমার কাছে তালাক চাও, বুঝা গেল দীর্ঘদিন তুমি অশান্তির মধ্যে ছিলা, তালাক হইলে তুমি শান্তিতে থাকতে পারবে। বিবি তোমাকে তালাক দিলে এ বিচ্ছেদে আমি বাঁচব না, তালাক যদি না দেই ওয়াদা খেলাফ হয়ে যায়। দুই রকমের সমস্যায় পড়ে গেলেন। মন মতো সিদ্ধান্ত দেওয়া, মন মতো চলার নাম দিন নয়, নবীর হুকুম মোতাবেক চলার নাম দিন। কথা বলেন ঠিক কিনা? পেরেশানিতে পড়ে গেলেন। তখন ভাবলেন আল্লাহ নবী যেহেতু জিন্দা আছেন, নবীজির দরবারে চলো, তুমিও চলো আমিও চলি, নবী যেই সিদ্ধান্ত দিবেন এটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করে চললেন নবীর দরবারে। পথের মধ্যে হঠাৎ স্বামী হোঁচট খেয়ে পড়ে গেলেন, পায়ের মধ্যে কঠিন আঘাত পাইলেন, রক্তক্ষরণ হইতে শুরু করল। বিবি তাড়াতাড়ি ওড়না পেঁচাইয়া রক্ত থামাইলেন। স্বামীকে বললেন, স্বামী আর নবীর দরবারেও যেতে হবে না, আমাকে তালাকও দিতে হবে না, আমি আপনার উপরে খুশি, আপনার ফ্যামিলির উপরে খুশি, চলেন আমরা বাড়িতে চলে যাই। স্বামী অবাক হয়ে গেলেন যে বিবি নিজের পক্ষ থেকে তালাক চাইল, যে পেরেশানিতে পড়ে রসুলের দরবারে ছুটলাম, এখন বিবি সেখান থেকে ফিরে আসলো, কারণটা কি? জিজ্ঞাসা করলেন, আগেই বা কেন তালাক চাইলা, আর এখন বা কেন আগের কথা থেকে ফিরে গেলা? তখন বিবি বলতেছেন, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলার আয়াত আছে, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন যে বন্দা যখন আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভুলে যায়, নাফরমানির শেষ পর্যায়ে যখন চলে যায়, তো খপ করে না ধরার পরিবর্তে আল্লাহ তাআলা ঢিল দেন, সুযোগ সুবিধা বাড়াইয়া দেন, যেদিকে হাত বাড়ায় সেদিকে তার পক্ষে পায়।
তখন সে আল্লাহ তাআলাকে এই নিয়ামত পাওয়ার পরে ফারিহু বিমা উতু, খুব আনন্দে মাতোয়ারা হয়। কিন্তু পরবর্তীতে আল্লাহ হঠাৎ করে ধরে বসেন, আর হঠাৎ যখন ধরে বসেন তখন সে হয়রান হয়ে যায়। আমি বিবাহর পরে এই বাড়িতে যখন আসলাম, এই পর্যন্ত কোনো বালা মুসিবত, কোনো বিপদ আপদ, জ্বর, রোগ, সর্দি, কাশি, ঠান্ডা, কোনো শত্রুর পেরেশানি পেরেশানি বলতে কিছুই দেখতে পাচ্ছি না। শুধু আনন্দ, শুধু আনন্দ, শুধু খুশি, শুধু খুশি। তখন আমার দিলের ভিতরে ভয় আসলো, এই ফ্যামিলিটার উপরে কি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেলেন নাকি? কোনো রকমের বালা মুসিবত নাই, যেটা কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ পাক করেন, ঢিল দিয়া দেন, সুযোগ সুবিধা বাড়াইয়া দেন। এই ফ্যামিলির মধ্যে কেন এই অবস্থা চলছে? কোনো বালা নাই, মুসিবত নাই, রোগ বিমার নাই। তখন আমি এই বাড়ি ছাইরা কোনো আল্লাহওয়ালাদের বাড়িতে যাওয়ার মনস্থ করি, কিন্তু কোনো সুযোগ পাই না। আজকে যখন তুমি সুযোগ দিলা, আমি যা চাই তাই দিবে, এই সুযোগে আমি তোমার কাছে তালাক চেয়েছি। এই জন্য তালাক চেয়েছি যেন আমি এই গজবের বাড়ি থেকে একটা রহমতের বাড়িতে যাইতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ যায় মোমেন কি নই শান নই আন, গুফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি ও কুদ্দুসি ওয়া জবরুত, ये चार अनासर हो तो बनता ही मुसलमान, हमसाया जिबरील अमीन बंदाए खाकी आए उसका नशी मानना बुखारा न समरकार। এখন স্বামী জিজ্ঞাসা করলেন, বিবি হঠাৎ করে তুমি তালাক উদ্যোগ করলা কেন? কেন এই মুহূর্তে আমাকে বললা আমাকে আর তালাক দিতে হবে না? তখন বিবি বললেন, আমরা যখন নবীর দরবারে রওনা দিলাম, পথের মধ্যে আমার স্বামী আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, পায়ের মধ্যে কঠিন আঘাত পাইলেন, পায়ের থেকে রক্তক্ষরণ আরম্ভ হয়ে গেল। আপনার এই বালা মুসিবতটা দেখা, আপনার এই বিপদ আপদ দেখা আমার দিলে সাক্ষী দিছে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। আল্লাহ যদি ভালো নাই বাসতেন তাহলে এই মুসিবতটা আপনাকে দিতেন না। আল্লাহর ভালোবাসার ঘেরান আমি আপনার মধ্যে পেয়ে গেছি, যার কারণে আমি আমার আগের প্রস্তাব থেকে সরে দাঁড়াইয়া এখন নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই আল্লাহওয়ালা স্বামীকে আমি কোনোদিন পরিহার করতে পারিব না।
তাইলে উল্টা আমাদের এক ওস্তাদ ছিল মোহনপুরের হুজুর, উনি প্রায় কথায় কথায় বলতেন উল্টা সমজিলি রে রাম। আমরা বুঝতেছি উল্টা, সুখের দিনে বন্ধু আর পাওয়া যায়, সুখের দিনে বিবি পাওয়া যায়, সুখের দিনে পাড়া পড়োশি পাওয়া যায়, দুঃখের সময় কাউকেও পাওয়া যায় না। অথচ আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য সুখ দিয়েও পরীক্ষা করেন, দুঃখ দিয়েও পরীক্ষা করেন। সর্বহালাতে আমাকে বলতে হবে, আল্লাহ আপনি সুখ দিলেও আমি আপনার উপরে খুশি, আপনি যদি দুঃখ দেন এত আমি আপনার উপরে খুশি। জোরে বলেন ঠিক কিনা? কত ইমানের গড়বড় আমাদের। এমন মুসলমানও এখানে থাকতে পারেন যে হুজুর আজকে একটা মাহফিলের সময়, এই সময়টা আল্লাহ তাআলা বৃষ্টি না দিলে পারে না। যেই সময় হিন্দু পূজা আরম্ভ হবে তখন বৃষ্টির জায়গা তুফান দিয়া দেয়। এখন কোরআনের মাহফিল, ওয়াজ মাহফিল, আলেমুল আমাদের মাহফিল, এই সময় আল্লাহ তাআলা বৃষ্টি না দিলে আমাদের উপকার হইতো, আমাদের জন্য রহমত হইতো। এরকম উল্টা পাল্টা বুঝিয়া লোক কথা জুড়ে বলেন আসে না নাই? অথচ মা কুল্লু মা ইয়াতামান্নাল মারউ ইউদরিকুহু তাজরির রিয়াহু বিমা লা তাস্তাহি সুফুনু। মা কুল্লু মা ইয়াতামান্নাল মারউ ইউদরিকুহু তাজরির রিয়াহু বিমা লা তাস্তাহি সুফুনু। সরাকাত কিতাবের মধ্যে আছে, ওয়া মা হুয়া আসলাহু লিল আবদি লাইসা বিওয়াজিবিন আলাল্লাহ। বন্দার জন্য যেই কাজটা অনেক সুবিধা, এরকম সমস্ত সুবিধা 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 মিলাইয়া বন্দাকে পরিচালনা করা, এটা আল্লাহর উপরে ওয়াজিব না। বরং আল্লাহ তাআলা যেই ফয়সালা করবেন, আমার সুবিধা হোক অসুবিধা হোক, ওইটা মাইনে নেওয়া ওয়াজিব। কথা জোরে বলেন ঠিক কিনা?